মঙ্গলবার গভীর রাতে কান্দিসালার রাজ্য সড়কের ভরতপুর থানার বিনুদিয়া গ্রামের পাওয়ার হাউসের কাছে দ্রুত গতির একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে পরপর দুটি নিম গাছে ধাক্কা মারে। প্রথম ধাক্কায় একটি মাঝারি আকারের নিম গাছ গোড়া থেকে উপড়ে যায় এবং দ্বিতীয় গাছটিতে ধাক্কা মেরে ভ্যানটি থেমে যায়। দুর্ঘটনার বিকট শব্দে স্থানীয়রা ছুটে এসে দেখেন যে ভ্যানটি একটি বাড়ির একেবারে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। অল্পের জন্য রক্ষা পেয়েছে বাড়ির ভেতরে থাকা একটি পরিবার। পাশাপাশি গোয়াল ঘরে তিনটি গরু ও ছয়টি ছাগল সুরক্ষিত আছে। স্থানীয় বাসিন্দারা ও বাড়ির মালিক চাঁদনি বিবি জানিয়েছেন, দ্বিতীয় নিম গাছটি না থাকলে অথবা আর কয়েক হাত ভেতরে ঢুকলে বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটতে পারত। ভরতপুর থানার পুলিশ পিকআপ ভ্যানটি আটক করলেও চালক পলাতক। এই ঘটনার বিস্তারিত শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এই যে একটার দিকে।
এই একটার দিকে। হ্যাঁ,
আপনারা ক- কোথায় ছিলেন তখন?
তখন ঘরে আছি আমরা, ঘরে ছিলাম।
আচ্ছা, ক
দিয়ে তখন আমি বলছি, আমি বলছি গরু ঘরে গরু আছে, দিয়ে কি ধারা ই হইলো, তাইলে এই ঘরটা আমার ভেঙে গেল নাকি?
হুম।
দিয়ে না লাইট মারছে, আমি বলছি না তো ঘরে তো কোনো অসুবিধা হয়নি। এবার মেয়ে ছিল বলে আমি ঘর থেকে আমি আর বেরোলাম না। তারপরে তখন ভোরবেলায় দেখছি যে না এখানে গাড়িতে আছে।
আচ্ছা, গাড়িটা কোথায় ধাক্কা মেরেছিল?
ধাক্কাটা এই নিম গাছের ধাক্কাটা মেরল, নিম গাছের ধাক্কা মেরেছে।
আচ্ছা,
নিম গাছের ধাক্কা না মেরলে পরে আমার বাড়িতে ঢুকে যেত, ও তো বাড়িতে ঢুকতে বটে, যে বালি বালিটা আটকে গেল, নাইলে আমার গরু ছাগল আমার থাকতো না, আমি বাঁচতে পারতাম না।
হ্যাঁ, আপনার বা আচ্ছা, আপ- এ, আপনার বাড়িতে কজন ছিলেন?
একজনই ছিলাম, আজকে আমার স্বামী ছিল না বাড়িতে,
আচ্ছা, আর আচ্ছা, আর ও, আর কি কি ছিল বাড়িতে মধ্যে?
বাড়িতে আর কেউ ছিল না, ওই গরু ছাগলই আমি একাই ছিলাম।
গরু ছাগল কটা ছিল?
জি, গরু ছাগল তিনটে গরু আছে, ছয়টি ছাগল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চাঁদনি বিবি।
আহ, এটা কোন জায়গা হয়েছিল ঘটনাটা? এই জায়গাটার নাম কি?
এটা পার হাউস
আচ্ছা, কোন পাড়া হচ্ছে, কোন কোন গ্রাম?
বিনোদী।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.